নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন সকাল সকাল বেরিয়ে পড়েছি মা মেয়ে, এক জায়গায় যাচ্ছি। কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি। ছেলে ঘুমোচ্ছে, ওর বাবা আমাদেরকে ছেড়ে দিয়ে গেল মেট্রো স্টেশনে। এই যে আমাদের মেট্রো ঢুকে গেছে, মেট্রো চড়ে চলেও এসেছি যেখানে আসার, বন্ধুদের সঙ্গে দেখাও হয়ে গেল। চলুন সকাল থেকে ব্লগটা শুরু করি। এই যে ছটা বাজে, মেয়ে পাঁচটার সময় উঠেছে, উঠে এই যে রেডি হচ্ছে, এক জায়গায় ওর নাচের শ্যুট হবে, সেই জন্য ও রেডি হচ্ছে। আর আমিও বাকি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ওর সঙ্গে আমি যাব। আর তার যার জন্য সকালবেলায় তো ঘর দর ঝা মানে ঝাড় দিয়ে বাসনটা মেজে দিয়ে যদি সময় হয় আর কিছু করবো। এই যে ছেলে আর ওর বাবা ঘুমোচ্ছে ওদিকে, আর বেশি কিছু সময় হয়নি, তাই থালা বাসনগুলো ধুয়ে দিলাম, ঘরটা ঘরটা ঝাড় দিয়ে পুছে দিলাম। দিয়ে মেয়ে রেডি হয়ে গেছে, ওখান থেকে বারবার ওর আন্টিরা ফোন করছে, তো ওরা মেট্রো স্টেশনে পৌঁছে গেছে। তো আমিও সাতটা বেজে গেছে, মানে সাতটাতেই মেট্রো, তো সাতটা বেজে গেছে বাড়িতেই। তো ওর বাবাকে বললাম যে ঝটপট আমাদেরকে একটু মেট্রো স্টেশনে ছেড়ে দিয়ে আসো। তো ছেলে ঘুমোচ্ছে, চাপে লাগিয়েই আমরা সব বেরিয়ে পড়েছি। তো ওর বাবা বাড়িতে থাকবে, থাকবে বলতে ওরাও বলছে একটু গ্রামের বাড়ি যাওয়ার কথা, কাল মানে আগে থেকে বলেছিল। তো কী করে যাই বা কী করে, এখন আমাদের লেট হচ্ছে, আমরা চলে যাই। আর এত সকাল সকাল তো সত্যি কথা বলতে ওঠা হয় না। সূর্যটাও খুব ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা, আর মানে লোকজন অত বেশি নেই, তো সেই জন্য আমাদেরকে মেট্রো স্টেশনে ছেড়ে দিয়ে ও বাড়ি চলে যাবে, ছেলে আছে, আর আমরা মা মেয়েতে করে যাচ্ছি। শ্যুট বলতে কোথায় শ্যুট হয় কি বৃত্তান্ত চলুন আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, কেউ স্কিপ করে চলে যাবেন না। এই যে মেট্রো দুটো টিকিট কেটে নিয়েছি, ওদেরকে টিকিট কাটতে বলেছিলাম, ভাগ্যিস কাটেনি, কারণ ওরা আমরাও টিকিট কাটছি আর মেট্রোটা ছেড়ে গেল, তো ওদের সঙ্গে টিকিটটা চলে গেলে বেকার হয়ে যেত পয়সাটা। তো আমরা এসে টিকিট কাটলাম, আর যেহেতু এক্ষুনি ট্রেন গেলে মানে ফার্স্ট মেট্রো গেল, তো একদম এখন ফাঁকা ফাঁকা, সকাল সকাল তো ফাঁকা, অত বেশি লোকজন নেই। আর এটা বুধবার, মানে এটা বুধবার, বুধবার দিন মানে গিয়েছিলাম। আর এই যে মেট্রো স্টেশনও ফাঁকা, যেহেতু একটু আগেই মানে দশ মিনিট আগেই মেট্রো গিয়েছে, তো সেই হিসেবে এতটা ভিড় নেই। যত বেলা হবে তত একটু ভিড় হয়। আর আমাদের যেহেতু দক্ষিণেশ্বর থেকেই ছাড়ে, তো এমনিতেই এখানে অতটা ভিড় হয় না। যত এগিয়ে যাবে দমদম টমদম, তখন ওইদিকে ভীষণ ভিড় হয়। চলুন আমাদের মেট্রো এসে গেছে, আর আমাদের ব্যাচের সব ওই আরও মায়েরা বা ওর নাচের আন্টি ওরা সবাই চলে গেছে আগের মেট্রোটায়। আমি যখন টিকিট কাটছিলাম তখনই নিচ থেকে আওয়াজ পাচ্ছিলাম। চলুন আমাদেরও মেট্রো ছেড়ে দিয়েছে, আর একজন বরানগরে উঠবে।
আর এই যে দেখুন, যখন উঠি একদম ফাঁকা ছিল না, কিছুটা আসার পরে মোটামুটি অনেক সিটি ভর্তি হয়ে গেছে। এই যে আমাদের সঙ্গে একজন ওঠা ছিল, ও উঠে গেছে। আর এই যে এখন উপর দিয়ে যাচ্ছে মেট্রোটা, তারপরে দমদম পেরিয়ে গেলে বেলগাছিয়া এইসব পেরিয়ে গেলে তখন মাটির তলা থেকে আসে। যাই হোক, আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি ময়দান স্টেশনে। আমরা দুজন মানে দুটো মেয়ে আর আমরা দুজন মা। আর আমার সত্যি কথা বলতে এই মেট্রোটা যখন ছেড়ে যায় আমার খুব ভালো লাগে দেখতে, একদম কাছ থেকে। আর অ্যাকচুয়ালি মেট্রোতে বসে থাকলে মনে হয় যেন দু মিনিটে একটা স্টেশন পৌঁছে গেলাম, এত কুইক। মনে হচ্ছে যে এইটুকুনের জন্য কি মেট্রোর দরকার ছিল, তোমার লোক পায়ে হেঁটে চলে যাবে, কিন্তু না, ওটা অনেকটা স্পিডে চলে তাই। আর এই যে অন্য মায়েদের সঙ্গেও দেখা হয়ে গেল, ওরা এখানে দাঁড়িয়েছিল আমাদের জন্য, কারণ আমরা খুঁজে পাবো কি না। আর এইখানটায় দেখুন খুব সুন্দর ফুল টুল করে সাজানো। আর এটা কি বিটলা কি একটা বলে, বিটলা হাউস না কি জানি না, ওরা বললো কি। তো এই যে দেখুন এখানে ইন্দিরা গান্ধীর স্ট্যাচু বড় করে লাগানো আছে। তো ওরা হাঁটতে হাঁটতে বললো এখানে একটুখানি ওয়েট করি, মানে বসি। আর রোদ্রুটাও খুব সুন্দর উঠেছে। আর এই যে দেখুন, এই যে স্ট্যাচুটা, এটা ইন্দিরা গান্ধীর স্ট্যাচু। এই যে দেখুন ইন্দিরা গান্ধীর স্ট্যাচু। আর কি বলবো, ভয়েস দেওয়ার সময় এত কষ্ট হয়, মানে কি বলবো, সারাদিন মানুষজনের চিৎকার আওয়াজে দিতে পারি না, রাত্রে করে দিলে এই কুকুরের জ্বালায় একদম দিতে পারি না। চারিদিক থেকে যত কুকুর আছে সব ঘেগোতে শুরু করে দেয়, আর সারা দিন যেন ওরা মরার মতো ঘুমিয়ে থাকে। একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। যখন বিকেলবেলা ছেলেকে নিতে যাই খেলার মাঠে বা সন্ধ্যেবেলা, তখন ওরা নিশ্চিন্তে একবারে দু ঠ্যাং তুলে ঘুমায়, চার ঠ্যাং তুলে, সরি দু ঠ্যাং বলছি, চার ঠ্যাং তুলে। আর এই সন্ধে হওয়ার, সন্ধে ঠিক নয়, রাত্রি হওয়ার পরে এই যে দেখুন একটা সাদা ঘোড়া, এত চিৎকার করে সারা রাত মানুষকে ঘুমাতেও দেয় না। আর আমি যে যে ভিডিওর ভয়েসটা দিই আমার খুব অসুবিধা হয়, যদি ভাবি একটুখানি মিউজিক দেবো তাতেও তো আবার কপিরাইট চলে আসবে। আর এই যে দেখুন ছাগলের পাল, কত ছাগল, সব রাম রাম ছাগল। আর এই যে ভিক্টোরিয়া, মানে এর পরের মাঠটাই ভিক্টোরিয়ার মাঠ, এটা ময়দান, ময়দানের মাঠ, যেটাকে কি গড়ের মাঠ না কি বলে। এই কদিন আগেই যে মমতা দিয়ে এসেছিলেন ব্রিগেড চলো। আর এখানে সব মেকআপ টেকআপ হচ্ছে।
আর এই যে যত সব বড় বড় এগুলো সব ঘোড়া, সব ঘোড়া এখানে চড়ছে। এই যে সব ঘোড়ায় বড় বড়গুলো। আর এক পাল ছাগল, ছাগল চড়াচ্ছে। আর বিশাল বড় মাঠ। এই যে এদের প্রায় লগভগ সবের মেকআপ হয়ে গেছে, আর ক্যামেরাম্যানও চলে এসেছে। প্রথম ওদের আন্টির শ্যুট হবে, তারপরে আমার মেয়েদের হবে। আর এই যে গাছগুলো দেখুন, বসন্তকাল চলে এসেছে, তাই সব পাতা ঝরে নতুন নতুন পাতা গজাচ্ছে। আর কি বড় বড় গাছ, যদি পাতা থাকতো কত ছাওয়া। তো দেবে, অবশ্যই দেবে, যেহেতু বসন্তকালে সব গাছের পাতা ঝরে, মানে শীতকালে ঝরে যায়, আবার বসন্তকালে শুরু হয়, তাই আবার হবে। আমার ভিডিওর মধ্যে কুকুরের ভয়েস মোটামুটি প্রত্যেকটাই পাবেন। কিছু করার নেই, আমি কিছু করতেও পারবো না। দিনের বেলা যে দেবো, দিনের বেলাও এত আওয়াজ, উপর থেকে ফ্ল্যাটে থাকি, ওপরে যত আওয়াজ সব নিচে আসে। তারপর এখন গরমকাল পড়েছে, পাখা চললে আওয়াজ, এসি চললে আওয়াজ, মানে কি বলবো আর শেষ নেই প্রবলেমের। এই যে ওর আন্টি, আর ও শেখে, ওই যে ওদের শ্যুট চলছে। আর আজকে ভীষণ রোদ্দুর, গরম, মানে একদম ফাঁকা মাঠ তো, ভীষণ রোদ্দুর। এই যে ওদের শ্যুট চলছে, বারবার ভুলে যাচ্ছে, বারবার রিটেক হচ্ছে, এই নিয়ে ওদেরই শ্যুট করতে কত সময় লেগে গেছে। তো যাই হোক, গানটা তো দিতে পারবো না, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে। আগে জানতাম না, আমার মেয়ের কত নাচের ভিডিও আমি ছেড়েছি, জানতাম না যেরকম কপিরাইট মানে কি। প্রচুর কপিরাইট আসতো, তো আমি ভাবতাম যে কী তো কী, পরে জানলাম যে মিউজিক, যে কোনো মিউজিক দিলেই কপিরাইট হয়ে যায়। এই যে এরা বারবার ভুল হচ্ছে, বারবার রিটেক করছে, তারপরে গিয়ে ফাইনালি, মানে গরম তো, মেকআপ করেছে, মেকআপও গলে যাচ্ছে সব, এরকম অবস্থা। কিন্তু কিছু করার নেই, ক্যামেরাম্যান ডেকেছে তো আজকেই শ্যুট করতে হবে। আর আমার মেয়েদেরও নাচের পরে আছে, ওদেরকেও বলছি ছাওয়ায় গিয়ে দাঁড়া, নাহলে সব মেকআপ গলে যাবে। আজকে ভীষণ গরম, আর এত রোদ্দুর, মানে হাওয়াটা সেভাবে নেই। তো যাই হোক, ওর আন্টির তো হচ্ছে, এখনও হবে দু একটা, আরও কী কী শ্যুট হবে। মেয়েদেরও তিন চারটা শ্যুট আছে, একটা লং গানের আর দুটো কি শর্ট হবে। হোলির মানে দোল আসছে না, দোলের একটা কি পারফর্ম হবে। তো যাই হোক, ওরা করুক, ওর আন্টিরটা এখনও শেষ হচ্ছে না। তো আমি ওদিকে যাই, মায়েরা সবাই বসে আছে ব্যাগ ট্যাগ নিয়ে, ওই দিকে যাই।
তো এই যে দেখুন, এসে পড়েই ওরা দেখছি একজন চাওয়ালা দাঁড়িয়ে আছে। তো বললো চা খাবে? তো সবাই বললো যে হ্যাঁ, এক কাপ করে চা খেলে হয়। তো আমরাও সবাই চা নিয়ে নিয়েছি। একজন বিস্কিট নিয়ে এসেছিলো, আমরাও নিয়ে গেছি। তারপরে এই যে বাচ্চাদের এদের পরে শ্যুট আছে, তাই বললাম তোরা খেয়ে নে এই সময়টা, আন্টির হচ্ছে, তারপর তোদের শুরু হবে, তখন আর খেতে পাবি না। আর এই যে এদের অলরেডি শুরু হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখবেন, গান দিতে পারছি না, সরি। আর এরপরে আরও অনেক কিছু আছে, আরও কী কী করলাম সেগুলো পরের ভিডিওটাই শেয়ার করব। পুরোটা তো দেওয়া গেল না, কারণ অনেক বড় হয়ে যেত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করবেন। তাহলে এই মেয়েদের নাচটা হোক। আরও অনেক কিছু করেছি আমরা সবাই মিলে, কী কী খেলাম, আবার মেট্রো করে এলাম, কী কী করলাম সেসবও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই মেয়েরা অনেক পরিশ্রমও করছে যাতে ওদের ভালো নাচ হয়। আর গানটা তো দিতে পারলাম না বললাম। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।